হ্যালো অ্যান্ড welcome, স্বাগতম আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে। আর আজকে বাইকটাকে বের করার পর থেকেই মনে হচ্ছে যে বাইকের হাওয়ার প্রেশার কিছুটা কম। আর আমার কাছে মনে হচ্ছিল বাইকের হাওয়ার প্রেশার যেহেতু কম, এটা তো একটা নর্মাল বিষয়, বাইকে হাওয়া একটু দিতে হবে এই আর কি। তারপর একটার পর একটা দোকান খুঁজতে থাকি, কিন্তু প্রত্যেকটা দোকানই থাকে বন্ধ। লাস্টে একটা দোকান খুঁজে পাই, ওই দোকানদারকে জিজ্ঞেস করি হাওয়া কি দেওয়া যাবে কিনা।
এটা তো স্পোর্ট। হাওয়া দেওয়া যাবো? হাওয়া হাওয়া হাওয়া
চাকায় হাওয়া।
বেলপেনগুলো চেক দিন তো, যে বেলপেনগুলো ঠিক আছে কিনা।
ভ্যালফিনগুলো কি হাওয়া দিয়েছেন কতদিন আগে লাস্ট?
হাওয়া দিছি মনে হয় 2-3 মাস আগে।
তাইলে আর ভ্যালফিন ঠিক থাকে কেমনি? হাওয়া ঠিক আছে।
ঠিক আছে।
এখানে দোকানদার বলে যে বাইকের প্রথম চাকার হাওয়া নাকি ঠিকই আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল এতদিন পরে বাইকের প্রথম চাকার হাওয়া কিভাবে ঠিক থাকে, কারণ আমি হাওয়া লাস্ট দিয়েছি হচ্ছে 3 মাস আগে, এরকমই হবে হয়তো। কিন্তু দ্বিতীয় চাকার হাওয়া যখন দিচ্ছিল তখন সে বলছিল যে বাইকে নাকি হাওয়া নিচ্ছে না, হাওয়া নাকি ভিতর থেকে বেরো হবে না আর ভিতরে ঢুকবেও না, কারণ বাইকের নজেল চলে গিয়েছে, বাইকের টায়ারের নজেল, এখন নজেল চেঞ্জ করতে হবে। ওনাকে জিজ্ঞেস করলাম নজেলের দাম কত, তারপর এখানে এগুলোর দাম নিয়ে একটা নেগোশিয়েট হলো। কিন্তু পরবর্তীতে যখন বাইকের চাকাটা খোলানো হলো, এরপরে দেখা গেল বাইকের নজেল তো লাগবেই, পাশাপাশি বাইকের জেল এটা কমে গেছে, বাইকের জেলও ভরতে হবে। তারপর ওনাকে বললাম যে হ্যাঁ ঠিক আছে আপনি করেন। আর করার পরে ওনার বিল হয়ে গেল বেশি, যেটা আমার কাছে ক্যাশ ছিল, ক্যাশ থেকে ওনার বিলের পরিমাণ বেশি হয়ে গেল। পরবর্তীতে আমার ডিজিটাল ওয়ালেট থেকে আমি ওনাকে পেমেন্ট করলাম। এরপর আর কি ওখান থেকে পেমেন্ট করে চলে আসলাম। কিন্তু প্রবলেমটা হচ্ছে কি, ছোট একটা সমস্যা নিয়ে গিয়েছিলাম, কিন্তু সমস্যাটা হয়ে গেল বিশাল বড়। গিয়েছিলাম বাইকের চাকাতে হাওয়া দিতে, এখানে হয়তো বা 20 টাকার মতো খরচ হতো, কিন্তু এখানে টোটাল আমার কাছ থেকে চলে গেল 500 টাকা। কখন যে কি টাইপের প্রবলেম আপনার কাছে আসবে আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। আপনি যদি বাইক রাইড করেন তাহলে অবশ্যই আপনার কাছে কিছু ক্যাশ বা ডিজিটাল ওয়ালেটে আপনি টাকা রাখবেন, কারণ আপনার বাইকে যে কোনো সময় যে কোনো ধরনের প্রবলেম হয়ে যেতেই পারে, যেটা আমি আজকে দেখলাম। রাতের বেলায় এই এরিয়াতে অটোর পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। এখানে মনে হচ্ছে যে পুরো রাস্তাটাই অটোর। আর এই রাস্তা দিয়ে আবার এটা কি ঢুকেছে, ট্রাক নাকি বাসের একটা বাস ঢুকেছে। কিন্তু আসলে এত এরকম রাস্তার ভিতর দিয়ে বাসটা ঢোকাটা ঠিক হয় নাই, এটা আমার কাছে মনে হয়। সাব রোডের ভিতরে বাস ঢুকলে অনেক প্রবলেম হয়। মেন রোডের জন্য বাস ঠিক আছে, কিন্তু সাব রোডে বাস কেন ঢুকবে? এই বাসটার কারণে এখানে একটু চাপাচাপি হয়ে গিয়েছিল। আর নর্মালি অন্য সব ডের মতো আমি আবারও গিয়েছি পেট ফুডসের দোকানে। এখান থেকে আমার পেটসের জন্য কিছু ফুড কিনেছি। ফুড কেনার পর এখান থেকে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর এটাই ছিল এখন পর্যন্ত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখানে বাইক রিলেটেড ভিডিও খুব শীঘ্রই আসবে, যেহেতু চ্যানেলটাতে আমি বেশিরভাগ সময় বাইকের রিভিউ দিয়েছি, আর নেক্সটও আপনারা পাবেন। আর পাশাপাশি আপনারা নর্মাল ডের ব্লগগুলো পাবেন।